ইটালিতে এইমাত্র সন্ধ্যা হয়েছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই চারপাশে অসংখ্য লাইট জ্বলে উঠেছে। কোনোভাবেই মনে হবে না যে আপনার এখন সন্ধ্যা। দিনের থেকে রাতের আবহাওয়াটা, পরিবেশটা আরো সুন্দর, আরো গোছালো, আরো চকচকে ঝকঝকে হয় ইটালিতে। দেখেন, কোনোভাবেই বোঝা যাবে না যে এখন সন্ধ্যা। যত রাত গভীর হবে তত এখানের পরিবেশ, এখানের আবহাওয়া আরো সুন্দর দেখা যাবে। চারদিকে অসংখ্য লাইট, সুন্দর রাস্তাঘাট। এখানে এত সুন্দর রাস্তা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু না, এটা হলো, আর এত বড় রাস্তা দেওয়ারও প্রয়োজন ছিল না মানুষের হাঁটার জন্য, কিন্তু না, এত দেখেন মানুষের হাঁটার জন্য কত বড় এবং কত সুন্দর একটা রাস্তা করেছে। দুই পাশে সুন্দর ঘাস আছে। এই এলাকাটা খুব বেশি বড় না এবং বেশি মানুষ বসবাস করে না, এখানে অল্প কিছু মানুষ বসবাস করে। এবং এখানে একটা সুপার মার্কেট আছে, এখান থেকেই আমরা যা কিছু বাজার করা দরকার হয় আমরা এখান থেকেই করি। এবং এই এলাকায় ছোট ছোট ঘর বাড়ি, একতলা দুতলা, এবং কয়েকটা বাড়ি আছে যেগুলো একটু বড়, পাঁচতলা। এবং এখানে সবাই এই ঠিক এই সুপার মার্কেটে এসে মার্কেট করে। এখানে একটা দুইটা রেস্টুরেন্ট আছে, একটা জিম করার জন্য একটা জায়গা আছে, এখানে এসে সবাই জিম করে এলাকার মানুষ। এবং এখানে একটা সুইমিং পুল আছে, যাদের দরকার হয় এখানে এসে তারা গোসল করে। আর যেহেতু এখন সেপ্টেম্বর মাস, হালকা হালকা মৃদু মৃদু ঠান্ডা পড়তেছে এখন, তাই আর মানুষ এখন আর গোসল করতে যাবে না। দেখেন এখন সুপার মার্কেটের একটা সুপার মার্কেট, কিন্তু সুপার মার্কেট এখানে গাড়ি রাখার জন্য কি বিশাল জায়গা রাখা হয়েছে। এখন আমি সুপার মার্কেটে যেয়ে কিছু জিনিসপত্র ক্রয় করবো। এবং সুপার মার্কেট এই এই যে নিচে, নিচে বিশাল গাড়ি রাখার গাড়ি রাখার জায়গা আছে।
এবং পরিবেশটা দেখেন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন না, এটা যদি আগুন লাগে তাহলে এখান থেকে পানির ব্যবস্থা করা হয়।